মানুষ যদি আপনাকে গুরুত্ব না দেয় মানুষ যদি আপনাকে অবহেলা করে মানুষ যদি আপনাকে ভ্যালিউ দিতে না চায় যত্ন করতে না চায় মূল্যায়ন করতে না চায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন ইসলাম এই ক্ষেত্রে কি সাজেশন দিয়েছে রসুল কেরিম সাল ওয়াসাল্লাম কি বলেছেন এটা আমরা আজকে জানব আলোচনাটা শুরু করার পূর্বে প্রথমে একটা হাদিস শেয়ার করতে চাই

আমরা কষ্ট পাই কখন কেউ অবহেলা করলে কষ্ট পাই কখন পেইন ফিল করি কখন উই হ্যাভ টু জাস্টিফাই এর ফেস্ট এটা আগে জাস্টিফাই করতে হবে দেখেন মনোযোগ দিয়ে শুনবেন যখন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির প্রতি আমাদের অনেক মায়া অনেক ভালোবাসা এবং অনেক আশা থাকে এক্স্যাক্টলি সেই ব্যক্তি যখন আমাদেরকে কষ্ট দেয় যত্ন না করে গুরুত্ব না দেয় তখন আমরা প্রচণ্ড পরিমাণে হার্ট ফিল করি কষ্ট পাই সো ফার্স্টলি ইউ হ্যাভ টু ওভারকাম দ্য ইউশন অ্যান্ড এক্সপেক্টেশন ফ্রম হেম যাকে আপনি খুব বেশি মায়া করেন যাকে আপনি খুব বেশি ভালোবাসেন তার প্রতি আপনার প্রচণ্ড পরিমাণে আশা কাজ করে যে সে আমাকে রিপ্লাই করবে ভালোবাসবে যত্ন নেবে এই ভালোবাসা এই মায়া এবং আশা তার থেকে কাটাইতে হবে রাজিয়া ইনশাআল্লাহ এইটা ওভারকাম করতে হবে মনে রাখবেন আমাদের আশা আমাদের ভরসা সব কিছুই আমরা একজনকেই করব তিনি কে ল ভরসা করবেন আর মনে রাখবেন অলওয়েজ মাইন্ড মাথায় রাখবেন যে দুনিয়াতে আপনি কারো কাছে গুরুত্ব ভিক্ষা চাওয়ার জন্য আসেন নাই দুনিয়াতে আপনি কারো কাছে মায়া ভিক্ষা করার জন্য আসেন নাই যে ভাই আমার একটু ভালোবাসা দাও আমার একটু মায়া দাও আমাকে একটু ভালোবাসা দাও নো এটা আপনার যোগ নয় এটা আপনার দায়িত্ব নয় যে আপনি ভালোবাসা থেকে করে বেড়াবেন না এটা আপনার দায়িত্ব নয় আপনার কাজ হচ্ছে একটা শ্রীমিক অত ল ওয়াম্যান আসান দুনিয়াতে আপনার কাজ হচ্ছে আল্লাহ রঙে রঙিন হয়ে যাবেন পুরো দুনিয়াটাই আপনার হয়ে যাবে সু আল্লাহ পরে মানুষের থেকে আশা মানুষের থেকে গুরুত্ব চাওয়ার যে আমাদের পার্সোনালিটি যে মেন্টালিটি এটা রাখা যাবে না রাজি আছেন সো ফার্স্টলি ইউ হ্যাভ টু ওভারকাম দ্য ইলুশন অ্যান্ড এক্সপেক্টেশন ফ্রম হেম কারোর প্রতি অতিরিক্ত লেভেলের কোনো মায়া এবং আশা রাখা যাবে না পারা যাবে ইনশাআল্লাহ নাম্বার টু কেউ গুরুত্ব না দিলে যে কাজটা করবেন সেটা হচ্ছে স্টপ ফিলিং ওয়ার্লেস এনার্ট ইউ সেলফ নিজেকে মূল্যহীন ভাবা বন্ধ করে দেন নিজেকে মূল্যহীন ভাববেন নামও রাখবেন এভরিওয়ান হ্যাজ পার্সোনালিটি প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিত্ব আছে না নাই আল্লাহ সবাইকে সম্মান দিয়েছেন আপনারও একটা ব্যক্তিত্ব আছে ব্যক্তিত্ব বিসর্জন দিবেন ওয়াল তাও দ্যম

লাস্ট পয়েন্টেরি ইম্পেন্ট নিজেকে প্রতিষ্ঠিত করেন এমনভাবে ভাবে কেউ যেন সাহসটা সাহসটা খুঁজে না পায় নিজেকে এমন একটা পজিশনে নিয়ে যায় যেন মানুষ আপনাকে স্যালিউট করতে বাধ্য হয় সম্মান করতে বাধ্য হয় আপনাকে অলওয়েজ মন থেকে সম্মান করতে বাধ্য হয় আপনাকে গুরুত্ব না দেওয়ার চিন্তা যেন সে করতেই না পারে এরকম একটা পজিশন হোল্ড করবেন নিজেকে প্রত্যেক সাইড থেকে স্ট্যাবলিশ করেন দুনিয়ার দিক থেকেও স্ট্যাবলিশ করেন আখরাতের দিক থেকেও স্ট্যাবলিশ করেন মনে রাখবেন যখন আপনার পজিশনটা হাই যখন আপনার জবটা হাই লেভেলের যখন আপনার সম্মান অনেক বেশি দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে কেউ আপনাকে অবহেলা করতে পারবে না কথা বলেন ঠিক না এই জন্য প্রিয় ভাইরা নাম্বার ওয়ান যেটা বলেছিলাম সেটা হচ্ছে কারোর প্রতি মায়া এবং আশা রাখা যাবে না দুই নাম্বার নিজেকে মূল্যহীন ভাবা যাবে না তিন নাম্বার হচ্ছে নিজেকে এমন একটা পজিশনে নিয়ে যেতে হবে যেন কেউ অবহেলা করার কোনো সাহস না পায় রাজিয়া সিং সাহল